আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে নতুন করে নাটক মঞ্চস্থ শুরু করল তিপ্রা মথা। তিপ্রা মথা সুপ্রিমো ইতিমধ্যে সামাজিক মাধ্যমে দলের কর্মীদের উদ্দেশ্যে পঞ্চায়েত নির্বাচনে এককভাবে লড়াই করার জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে নতুন করে জল্পনা উস্কে দিলেন।
নির্বাচন আসলেই নাটক মঞ্চস্থ শুরু হয় তিপ্রা মথার। বিধানসভা নির্বাচনের পূর্বে একের পর এক নাটক মঞ্চস্থ করে তিপ্রা মথা। বিধানসভা নির্বাচনের পর দলের বিধায়করা প্রথমে বিরোধী বেঞ্চে বসলেও পরবর্তী সময় সরকারে সামিল হয়। কেন্দ্র, রাজ্য ও তিপ্রা মথার মধ্যে ত্রিপাক্ষিক চুক্তিও হয়। তারপর লোকসভা নির্বাচনে বিজেপির সাথে জোট বন্ধ হয়। তিপ্রা মথা দলের সুপ্রিমো নিজের বোনকে সুকৌশলে বিজেপি দলের টিকিটে নির্বাচনে দাঁড় করিয়ে দেন। যথারীতি তিনি জয়ীও হন। তারপর বেশ কিছুদিন চুপচাপ ছিলেন তিপ্রা মথা সুপ্রিমো, কারণ নিজের স্বার্থ সিদ্ধি হয়ে গেছে। অবশেষে পঞ্চায়েত নির্বাচন আসার সাথে সাথে ফের একবার নাটক মঞ্চস্থ শুরু করলেন তিপ্রা মথা সুপ্রিমো। ইতিমধ্যে তিনি সামাজিক মাধ্যমে দলের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দেন পঞ্চায়েত নির্বাচনে এককভাবে লড়াইয়ের প্রস্তুতি নেওয়ার জন্য। প্রদ্যুৎ কিশোর দেববর্মন সামাজিক মাধ্যমে এই বার্তা দেওয়ার পর রাজনৈতিক বিশ্লেষকদের মধ্যে নতুন করে চুল চেরা বিশ্লেষণ শুরু হয়ে গেছে। এই বিষয়ে তিপ্রা মথা দলের নেতা বিজয় রাংখলকে প্রশ্ন করা হলে তিনি জানান, দেখা যাচ্ছে রাজ্য সরকার নেগেটিভ ভাবে চলাফেরা করছে। ত্রিপাক্ষিক চুক্তি মোতাবেক রাজ্য সরকার কাজ করছে না। রাজ্য সরকারের ভূমিকায় তিপ্রা মথা খুশি নয়, তাই তিপ্রা মথা দল পঞ্চায়েত নির্বাচনে এককভাবে লড়াই করার জন্য প্রস্তুতি।
এখন তো দেখা যাইতেছে যে রাজ্য সরকার তো সময় সময় নেগেটিভ ভাবে চলাফেরা করে। আমরা এলাইন আছি, আমরা এটা গ্রহণ করি যদি স্পেসিফিক তাদের কোনো গাইডলাইন থাকে। তারা যদি না করে আমরা কেন থাকবো এখানে? আমাদের তো যথেষ্ট রেসপন্সিবিলিটি আছে না to the people of the state. আমরা এটা আমাদের যে দায়িত্ব আমাদের করতে হবে। দায়িত্ব যদি আমি করতে না পারি, আমি কেন এখানে থাকবো?
প্রতিবার নির্বাচন আসলে তিপ্রা মথা দলের সুপ্রিমোর নাটক মঞ্চস্থ শুরু হয়ে যায়, যদিও সেই নাটকের পেছনে থাকে কোনো না কোনো উদ্দেশ্য। স্বাভাবিকভাবেই পঞ্চায়েত নির্বাচনের আগে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সামাজিক মাধ্যমে বার্তার পেছনে কি উদ্দেশ্য লুকিয়ে রয়েছে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। একাংশ রাজনৈতিক বিশ্লেষকের মতে হয়তো পঞ্চায়েত নির্বাচনে তিপ্রা মথা প্রার্থী দাঁড় করিয়ে বিজেপির প্রার্থীদের জয়ের রাস্তা মসৃণ করে দিতে পারে, আর তার জন্য দলের সুপ্রিমো দলের কর্মীদের এককভাবে নির্বাচনে লড়াই করার জন্য প্রস্তুতি নিতে বার্তা দিয়েছেন। Bureau report, news today.